নেপালে পাছরের আগে গঞ্জারের সিং সহ গ্রেফতার এক পাচারকারী নকশালবাড়ি সাত টোল প্লাজায় এক ব্যক্তিকে আটক করে উদ্ধার গঞ্জারের সিং এসএসবি এস একচল্লিশ ও টুকরিয়াঝাড় বন দফতরের যৌথ উদ্যোগে উদ্ধার এক দশমিক পঁচিশ কেজি ওজনের গঞ্জারের সিং যারা যায় ধৃত ব্যক্তি অজিত কুমার সিং মণিপুরের বাসিন্দা এস এস কাছ থেকে খবর পেয়ে যৌথভাবে অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন উদ্ধার গন্ডারের সিং পরীক্ষার জন্য জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠানো হবে সূত্রের খবর এই ঘটনায় আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে ধৃতকে রিমান্ডে এনে এই চক্রের খোঁজ শুরু করা হবে